আজকের ফিলিস্তিনের কচি কচি বাচ্চাদেরকে মারে। কে মারছে? ইহুদির বাচ্চা ইসরাইল কচি কচি বাচ্চাদেরকে মারছে বাবা। ও ভাইজানেরা, একদিনে 3000 কচি বাচ্চাকে গুলি করে মেরেছে বাবা ইসরাইল। এ যুবকেরা, আপনার দুটো বাচ্চা আছে, একটা বাচ্চা স্কুলে গিয়েছে, হঠাৎ আপনার বাড়িতে খবর আসছে আমার ওই বাচ্চাটাকে গুলি করেছে। তাহলে বলুন বাপ, আপনার মনটা কি হবে? এ কষ্ট হবে নি? এ কথা বলছে না কেন? আরে আমার বাচ্চাটাকে গুলি করেছে, বলছে হ্যাঁ, সব ছুটেছে। স্কুল থেকে বাচ্চারা ছুটি হয়েছে, বেরিয়েছে, গেটের কাছে দাঁড়িয়ে ইসরাইল সব গুলি করেছে। আচ্ছা বলুন তো, যাদের সন্তানকে মেরেছে ওই বাপ মায়ের কি কষ্ট হয়নি? এ জোরে বলেন, বাপ মায়ের কি চোখ দিয়ে পানি বেরোয়নি? 1000, 2000 নয়, 3000, 1500 যুবতী মেয়েকে গুলি করেছে, 1500। কলেজে ছুটি হয়েছে, ওই ইহুদির বাচ্চারা গেটের কাছে দাঁড়িয়ে ক্রস ফায়ার করেছে, ক্রস। 1500 যুবতী মেয়ে মেরে তাদেরকে শেষ করছে। এক বছর দু বছর ধরে মারছে না, 35 বছর ধরে মারছে। ইসরায়েলকে থাকার জায়গা দিয়েছিল, তুমি আমার এক কামরা ঘর আছে থাকো। আর এখন বলছে তোমার ভিটেটাও আমার, তোমার যত জমি জায়গা আছে আমার। এটা কি ফিলিস্তিন সহ্য করবে? কথা বলে না কেন? এই যুবকেরা, যুবকেরা, ও ভাইজানেরা, আজ থেকে 2.5 মাস আগে আমি কাসেম সিদ্দিকী বহু জায়গায় সমাবেশ করেছি ফিলিস্তিনের বিরুদ্ধের জন্য, ফিলিস্তিনের জন্য প্রতিবাদ করেছি বাবা। সেই মঞ্চে দাঁড়িয়ে আমি বলেছিলাম, এই ইহুদির বাচ্চা, এ মুশরিকের বাচ্চা, এ ইসরাইল, শুনে রেখে দে, জেনে রেখে দে, ফিলিস্তিন ধ্বংস হবে না, হবে না, ফিলিস্তিন ধ্বংস হবে না, হবে না। তার একটি মাত্র কারণ, ফিলিস্তিনের মাটিতে হযরতে নূহ নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে মিকাইল নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে ইউনূস নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে ইব্রাহিম নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে ইউসুফ নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে দাউদ নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে ইয়াকুব নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে সুলাইমান নবী শুয়ে আছেন। যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক ওই ফিলিস্তিনের জমিনটাকে হেফাজতের সঙ্গে রাখবে। জোরে বলুন না সুবহান। বা ফিলিস্তিন ধ্বংস হবে না।
ভাইজানেরা, ফিলিস্তিনের জমিনে আল্লাহ পাক একটা গায়েবী মসজিদ তৈরি করেছে, যে মসজিদের নাম মসজিদে কেবলাতাইন। যে মসজিদে আল্লাহ পাক একটা মিনার করেছেন, মিনার, সেই মিনারে আল্লাহ পাক হযরত ঈসা রুহুল্লাহকে দুনিয়ায় পাঠাবেন। ও ভাইজানেরা, ফিলিস্তিন ধ্বংস হবে না, হবে না। কেন? ফিলিস্তিনের মাটি থেকে আল্লাহ পাক আমার রাসূল পাককে মেরাজ শরীফে নিয়ে গিয়েছিলেন। জোরে বলুন না সুবহান, একটু জোরে হবে না? যখন ইসরায়েল যুদ্ধ শুরু করলো, আমেরিকা বললো ইসরায়েল আমি তোমার পাশে আছি, ইংল্যান্ড বলছে ইসরায়েল আমি তোমার পাশে আছি, অস্ট্রেলিয়া বলছে ইসরায়েল আমি তোমার পাশে আছি, আমাদের মোদি বলছে ইসরায়েল তুমি চিন্তা করো না, আমি তোমার বোনাই হই, আমিও তোমার পাশে আছি। কি হয়? জোরে বলতে কষ্ট হচ্ছে? এ ভয় লাগছে? জোরে বলেন কি হয়? মোদি বলছে ইসরায়েল তুমি আমার বোনাই, আমি তোমার বোনাই হই, তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। সারা নিজে খেতে পাইনি, ভিক্ষা করে খেচ্ছে, আবার বলছে আমি তোমার পাশে আছি। কচি কচি বাচ্চাদেরকে মারছে, মহিলাদেরকে মারছে, আমাদের মোদি বলছে আমি তোমার পাশে আছি, মারো, বেশি করে মারো। 11টা দেশ এক জায়গায় দাঁড়িয়ে মারছে বাবা। ও ভাইজানেরা, 11টা দেশ মিলিয়ে ফিলিস্তিনের কচি কচি বাচ্চাদেরকে মারে। আমার আল্লাহ পাক আর থাকতে পারলেন না, রব্বুল আলামিন আর থাকতে পারলেন না। তামাম পৃথিবীতে অনেক দেশ আছে, তবে 57টা দেশ আছে মুসলমান, 57টা কান্ট্রি আছে মুসলমান। আমার আল্লাহ পাক 57টা দেশকে এক জায়গায় দাঁড় করালেন। যখন 57টা মুসলমান কান্ট্রি এক জায়গায় দাঁড়িয়ে গিয়েছে, আমেরিকা বলছে ইসরায়েল আমি আর তোর পাশে নাই, ইংল্যান্ড বলছে ইসরায়েল আমি তোমার পাশে আর নাই, মোদি বলছে পরে বোনাই হব, এখন আর নয়। কেন 57টা দেশ দাঁড়িয়ে গেছে? কুকুর ঠেকান ঠেকাবে, ঠিক না বেঠে? 57টা মুসলমান দেশ দাঁড়িয়ে গেছে, ওই কুকুরের মতো আমাদেরকে মারবে। তুই একা মর, আমরা তোর পাশে আর নেই। যেমন কুকুর, এ জোরে বলে মুগুর। 57টা দেশ যখন আমেরিকাকে মুগুর দেখিয়েছে, মোদি বাবুকে মুগুর দেখিয়েছে, ল্যাজ গুটিয়ে বলছে আমি তোর পাশে আর নেই, তুই একা মর। শুনতে পাচ্ছেন?